শেখ, আমার সলাতের রুকু ও সেজদার সময় চোখ বন্ধ করে রাখলে সমস্যা আছে কি? এমনটা হয়ে যায়। জি, চোখ বন্ধ করা সলাত অবস্থায় জায়েজ কি না এ বিষয়ে একটু দ্বিমত আছে। তবে অধিকাংশ আইম্মাই কেরামগণ, বরং সব প্রায় সবগুলি আইম্মাই কেরাম তো কাছাকাছি বলেছেন যে কমপক্ষে মকরুহ, সেটা হারাম নয়, কিন্তু চোখ বন্ধ করা হচ্ছে মকরুহ, মানে অপছন্দনীয়, মকরুহ তাহরিম না, মকরুহ তানজিহ, অপছন্দনীয় কাজ, অপছন্দনীয় কাজ এবং শরীয়ত সম্মত না, শরীয়ত সম্মত নয়, তাহলে শরীয়ত বিরোধী কাজ। যদিও সেটাকে হারাম শব্দ, শক্ত শব্দ বলবো না, কিন্তু সেটা শরীয়ত সম্মত কাজ নাই চোখ বন্ধ করা। কেন? আয়াত বা স্পষ্ট কোনো হাদিসে স্পষ্ট এরকম দলিল নেই। তবে একটা দলিল হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কী ছিল সালাত সম্পর্কে? নবী সাল্লাম সালাত পড়েছেন না? সারা জীবন পড়েছেন। চোখ খুলে পড়তেন না চোখ বন্ধ করে? চোখ খুলেই পড়তেন। এর বিভিন্ন দলিল আছে। একটা দলিল শুধু বলছি, সহিহ বুখারীর সে হাদিসটা আমাদের ধারাবাহিক আলোচনাতে গিয়েছে, বুখারীর সালাতের অধ্যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মা আয়েশার বাড়িতে নামাজ পড়লেন, আর সামনের দিকে পর্দা ঝুলানো ছিল, সেই পর্দাটা একটু নকশাওয়ালা ছিল। আর সালাত পড়ার পরে বলছেন, আমি তি আন্না কেরাম একে, তোমার এই নকশাওয়ালা চাদরটা আমাদের সামনে থেকে সরিয়ে লাও। ফাইন্নাহু আল্লাহ ফাইন্নাহা আল্লাহতনি আন সলাতি, আমার সলাতে সে আমাকে মশগুল করে দিচ্ছে, অমনোযোগী করে দিচ্ছে। তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ চোখ খুলে সলাত আদায় করতেন, সেই জন্য সামনে নকশাওয়ালা হ্যাঁ পর্দাটা দেখতে পেয়েছেন চোখ বন্ধ করে। তাহলে তো ঝামেলা ছিল না, তাহলে চোখ বন্ধ করে পড়তেন, তাই না? কিন্তু তো চোখ বন্ধ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত তাহলে পড়েননি। এইরকম বকরি বকরি ছাগল যখন সামনের দিক দিয়ে যেসে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেছেন যাতে বকরিটা সামনের দিক দিয়ে না যেতে পারে। তাহলে বোঝা গেছে দেখতে পাচ্ছেন যে বকরি সামনে আসছে। জি, তো এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সালাতের ক্ষেত্রে। দুই নম্বর কথা যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে চোখ বন্ধ করা সালাত অবস্থা মিন ফেলিল ইহুদ, ইহুদিদের আদর্শ, ইহুদিদের ইবাদত চরিত্র। সুতরাং ইহুদিদের বিরোধিতা করাই হচ্ছে শরীয়ত সম্মত, তাই চোখ বন্ধ করবেন না। একদল শুধু বলেছেন যে দেখতে হবে, যদি দেখা যায় যে চোখ খোলা থাকলে চোখ খোলা থাকলে আমার বেশি খুশু হয় না, অমনোযোগী হয়ে যায়, কিন্তু চোখ বন্ধ করলে বেশি খুশু মানে বেশি মনোযোগী হইতে পারি, তাহলে তখন চোখ বন্ধ করা যেতে পারে বা চোখ বন্ধ করা ভালো। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই কথা জাদুল মাদে আলোচনা করেছেন। এটা শুধু ওই ক্ষেত্রে বলা যেতে পারে যে সামনে ধরেন এমন নকশা, এমন চাকচিক্যময় দৃশ্য যে চোখ খোলা অবস্থায় সলাৎ পড়লে শুধু ওই দিকেই যাবে নজর। এমন জায়গায় সলাৎ পড়ছেন, সামনের দিক দিয়ে রাস্তা, আর শুধু মহিলা পুরুষ যাচ্ছে, এখন ওই অবস্থায় যদি এরকম করে থাকেন, যদিও ওইদিকে তাকানো ঠিক না, কোন দিকে তাকাইতে হবে? সেজদার জায়গায় তাকাইতে হবে, সেজদার জায়গায় তাকাতে হবে। তার মধ্যেও যদি এমনটা হয় যে ওইদিকে নজর চলে যাচ্ছে, তখন একটু আপনি চোখ ই করলেন, সেটা নিজের খুশু তৈরি করার জন্য এবং অমনোযোগী যাতে না হয়ে যান সেই জন্য তো কেউ কেউ বলেছেন যে এটা করা যেতে পারে। আল্লাহ তাআলা আলাম, না করাটাই হচ্ছে শরীয়তসম্মত কথা। এবং চোখ বন্ধ করা হচ্ছে অপছন্দনীয় কাজ।